আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোন, আজকে নতুন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, অতি সাম্প্রতিক বিষয়, আপনাদের পরীক্ষায় খুবই কাজে দিবে। দেখুন এবং উপভোগ করুন। ভারতকে 1-0 গোলে হারিয়ে বাংলাদেশের জয়। তো ভারত বাংলাদেশ অনেক বছর পর খেলা হয়েছে ফুটবল। তো ফুটবল খেলা হয়েছে, এই খেলার নাম, খেলার ধরন হচ্ছে এশিয়া কাপের বাছাই পর্ব। এই খেলাটার নাম হচ্ছে এশিয়া কাপের বাছাই পর্ব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতকে কত গোলে হারিয়েছে? 1-0 গোলে, অর্থাৎ এক গোলে আমরা জয়লাভ করেছি। এই যে এক গোল দিয়েছে, এই গোলটি কে করেছে? গোলটি করেছেন শেখ মোরসালিন। আমরা এশিয়া কাপের বাছাই পর্বে ভারতকে হারিয়েছি এবং যার পায়ের গোলের মাধ্যমে হারিয়েছি তার নাম হচ্ছে, যার পায়ের গোলের মাধ্যমে জয়লাভ করেছি তার নাম হচ্ছে শেখ মোরসালিন। এখন কথা হচ্ছে শেখ মোরসালিন কোথায় লেখাপড়া করেছে অথবা কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে সে কিন্তু ফিজিক্যাল অথবা হচ্ছে অন্য কোনো সাবজেক্টের ছাত্র নয়, সে হচ্ছে ISC, Islamic history cultural এই সাবজেক্টের সে হচ্ছে ছাত্র, বর্তমানে সে রানিং ছাত্র। সর্বশেষ আমরা ভারতকে সর্বশেষ হারিয়েছিলাম 2003 সালে। এই খেলাটা হয়েছে সাব চ্যাম্পিয়নশিপ। সাব চ্যাম্পিয়নশিপ সেমিতে আমরা হারিয়েছিলাম ভারতকে, অর্থাৎ দীর্ঘ 22 বছর পর আবার আমরা এশিয়া কাপের বাছাই পর্বে ভারতকে হারিয়েছি। বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ককে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রিকেট নিয়ে সাধারণত প্রশ্ন আসে, আমরা পারি, ফুটবল নিয়ে বেশি আমাদের ই থাকে না। তো দেখেন এখন বর্তমানে যেহেতু ভালো খেলতেছে এবং বিশেষ করে ভারতকে হারিয়েছে, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশের ফুটবল দলের অধিনায়ক হচ্ছে জামাল ভুঁইয়া। নাম কি? জামাল ভুঁইয়া। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে? অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ফুটবল যে গঠিত হয়েছে ফুটবল ফেডারেশন, বাফু, আমরা যে বাফু, বাবু খাইছো না বাবু খাইছো সেটা না আর কি, এটা হচ্ছে বাফু, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এটার সভাপতি অধিনায়ক ছিল জাকারিয়া পিন্টু। অর্থাৎ স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক হচ্ছে Zakaria Pintu. Bangladesh football federation, BAFU, বাবু খাইছো, সেই বাবু খাইছো সেটা কিন্তু এটা না, এটা হচ্ছে বাফু মানে হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এটার হচ্ছে তাবিথ আউয়াল, এটারও সভাপতিকে তাবিথ আউয়াল।
হামজা চৌধুরী বর্তমানে আমাদের বাংলাদেশ দলের যে খুব ভালো খেলোয়াড়, সে কোন ক্লাবে খেলে? সেটা খেলে লেস্টার সিটি, লেস্টার সিটিতে সে খেলে। বঙ্গবন্ধু স্টেডিয়াম, বাংলাদেশের অনেকগুলো স্টেডিয়াম আছে, তার মধ্যে একটা ছিল বঙ্গবন্ধু স্টেডিয়াম, তার বর্তমান নাম হচ্ছে জাতীয় স্টেডিয়াম। আগে ছিল বঙ্গবন্ধু স্টেডিয়াম নামে, এখন বর্তমানে জাতীয় স্টেডিয়াম। অর্থাৎ বঙ্গবন্ধু স্টেডিয়ামের বর্তমান নাম কি, এটা যদি আসে তাহলে পরীক্ষা লিখতে হবে জাতীয় স্টেডিয়াম। আমি আবার একবার রিভিশন দিয়ে যাচ্ছি। ভারত বাংলাদেশকে দীর্ঘ 22 বছর পর হারিয়েছে। তা বাংলা খেলার ধরন, এই যে এই খেলায় হারাইছে, এই খেলার ধরন হচ্ছে এশিয়া কাপের বাছাই পর্ব। ভারতকে কত গোলে হারিয়েছে? 1-0 গোলে, অর্থাৎ আমরা এক গোলে জয়লাভ করেছি। গোলটি করেছে শেখ মোরসালিন। মোরসালিন কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? ঢাকা বিশ্ববিদ্যালয়ের। শেষ হারিয়েছিল বাংলাদেশ ভারতকে সর্বশেষ হারিয়েছিল 2003 সালে, এই 2025 সালের আগে। বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু, বাংলাদেশ ফুটবল ফেডারেশন এর সভাপতি তাবিথ আউয়াল। হামজা চৌধুরী যে ক্লাবে খেলে সেটার নাম হচ্ছে লেস্টার সিটি। বঙ্গবন্ধু স্টেডিয়ামের বর্তমান নাম জাতীয় স্টেডিয়াম।